আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও আপনাদের নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আমি আশা করতেছি যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কি ভিডিও কেন করা হইতেছে সেই সম্পর্কে অবশ্যই জানবেন। তো সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ আমার এখনো ওয়াচ টাইম পূরণ হয় নাই। তে আমাদের এই যে ছাগলগুলা আপনারা আগে আগেও দেখছেন, এখনো দেখাইতেছি। তো এই পাঠিটা কিন্তু সবচেয়ে বড় ছিল না মা? পাঠি ছাগলটা কিন্তু সবচেয়ে বড় ছিল। তো বর্তমানে এই পাঠি ছাগলের চেয়ে কিন্তু এই খাসাটা বড় দেখার একমাত্র কারণ অবশ্যই আপনারা অনেকে জানতে চাবেন যে খাসাটা কেন বড় হইলো। খাসাটা বড় হওয়ার কারণ কিন্তু এই যে মায়ের দুধ, মায়ের দুধ পাইলে কিন্তু খুব তাড়াতাড়ি মনে করেন যে ছাগল বড় হয়ে যায়, যেটা এই পাঠি দুইটা ই করে না। আর খাসা দুইটা মনে করেন যে খুব সহজেই খাইলো নানি, সহজে দুধ খাইছে। দুধ খাওয়ার কারণে ও খুব তাড়াতাড়ি মনে করেন যে মোটা কাটা হয়ে গেছে গা। আর আজকে আমি কষ্ট করে ধুইরে এই পাটি ছাগলে দুধ খিলাইছি।
বিলাতি গাছে একটা ছড়াল আছে না,
আজকে ধরে ই খিলাইলাম, দুধ খিলাইলাম পাটি দুইটা ধরে।
না।
কি কোন যাওয়া হইতাছে? আইসে খানা ভাই আইসে
আবো কুরবানি বুটটা ভাঙানো আছে, ঠিক আছে।
আহ
না, ওদের হয়ে গেছে, গেছে গা।
আদা তাহলে কি খাসার ব্যাপারে কি কোনো কিছু কন যাবো? মানে খাসা নিয়ে কি আপডেট আছে?
কিচ্ছু নেই।
বসি টেসি বসি টেসি তো খাওয়ানো হইতেছে না, না মায়ের দুধই না। তো আমরা এই যে এগুলা মুরগি, তারপরে কবুতর আর ছাগলের জন্য বলতে পারি গুতা দিব, গুতা দিব, কাপড় খাই গে উনি ই করলে আরো তেরামি করবো।
যত উজানি করে ইয়ে এত গুতা মারবো না, ঠেলা মারবো না, আর উজানি করে চর মারবো আর গুতা দেবে, চর মারবো আর গুতা দেবে।
এটা যে তেরা হইতাছে দিন দিন, এটা এক না গুতা দেখি গাম শিবন। হরা হরা দা খাবি খা,
আ ভাই, আমি আমি গাছ কেটে গা, আবার একটা ফোন।
কেনা যাবো তো হাতে,
তুমি যাবা কে দেবো?
আমার কাজ আছে।
বাপা দিবে তুমি আদর হারা।
কি এর ব্যথা? হরে হরে হরে, আমি একটু বাইরে দাম, বাইরে দাম।
সারাদিন এই জায়গায় থাকবো। আর গাছটা ছাড়লে তো মনে করেন যে গরুর জন্য যে গাছগুলো নিয়ে আসি সব তো এইগুলো খাওয়ায়। ঘাস খাওয়ানোর পরে দুধের মায়ের দুধের সমান কিন্তু কোনো কিছু হয় না, এটা সবকিছুতে খেয়াল রাখবেন। আর কিছুক্ষণ আগে আমি পাটিতে ধরে, উলান অনেক বড় হয়ে থাকে, উলান বড় হওয়ার কারণে কিন্তু পাটিটা ধরে আমি কিছুক্ষণ দুধ খাওয়াইলাম কিছুক্ষণ আগে। আর এই জায়গায় একটু শ্যামা আছে, তার কারণে এই জায়গাতে রেখে দিছি। আর এই পাটি ছাগল এই যে এটা সবচেয়ে স্বাস্থ্য একবার কমে গেছে। হ্যাঁ ওই শিপন, শিপন, এই ছাগলের চেয়ে পানি দিয়ে দিবি পাটি ছাগলের, এটা তো জাতের অভ্যাস হয়ে গেছে গা, খালি কিতাবি গিরবো এটাই পায়। আর এই যে আমাদের পিচ্চি বাচ্চারা, এই যে
আর বাবা আমার তোর মাথা গেলে গরম হয়ে
টুনি, এটা মনে করেন যেটা থানি ওজন তার চেয়ে ওজনের বেশি আমরা দুধ খাওয়াইছি, কম করে দুই থেকে তিন হাজার টাকার দুধ আমরা এটা খাওয়াইছি। কারণ নিজস্ব গরুর দুধ আসছিল অতটাই করি না, প্রতিদিন কম করে এলে এক পা করে খাওয়ানো হয়েছে, আড়াইশো গ্রাম করে খাওয়ানো হয়েছে। কিন্তু এটা স্বাস্থ্যটা একটু কমায় দেওয়ার কারণে দুই চার দিন আমরা এটা দুধ খাওয়ানো বাদ দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই আমার এই ব্লগ ভিডিওগুলো দেখবেন, তাহলে একটুখানি ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন
ওই গাড়ি না করে কে বলে রক্ত না আল্লাহ দিতে লেয়ার মতো গাড়ি
এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি আরো নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে আপনাদের দেখাবো।
একশো টাকা না
সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একশো এম এল গাড়ি না এখন।